পিরিতি বাড়াইলা রে বন্ধু।
সিলেটে এক অনুষ্ঠানে বাউল সম্রাট শাহ আব্দুল করিমকে সম্বর্ধনা দেয়া হচ্ছিল। অনুষ্ঠান শেষ দিকে বলা হলো, এখন বাউল শাহ আব্দুল করিমের হাতে সোয়া তিন লাখ টাকার চেক তুলে দেওয়া হবে। অন্য পাশে আব্দুল করিম সাহেব বসা। ঘোষণা শুনতেই তিনি তার পাশে থাকা ছেলে শাহ নূরজালাল বাবুলকে বললেন, সোয়া তিন হাজার টাকা, এত টাকা দিয়ে আমি কি করমু? এত টাকা আমার লাগবো না। পাশ থেকে বলা হলো, সোয়া তিন হাজার টাকা না, সোয়া তিন লাখ টাকা। শাহ আবদুল করিম এবার টাকার অঙ্ক শুনে উঠে বলেই ফেললেন, এত টাকা দিয়ে আমার কাজ কি? মানুষ আমারে ভালোবাসে, এইটাই বড়, এই টাকা আমার লাগবো না। এই বাবুল, চল বাড়ির যাই। এবার ভাবুন তো, একজন শিল্পী, তার মানসিকতা।
গান গাই আমার মন রে বুঝাই, মন তাকে পাগল।
একবার দোহারের শিল্পী কালিকাপ্রসাদ ভট্টাচার্য শাহ আব্দুল করিমকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষ আপনার গান বিকৃত সুরে গায়, আপনার সুর ছাড়া অন্য সুরে গায়, অনেকে আপনার নামটা পর্যন্ত বলে না, এসব দেখতে আপনার খারাপ লাগে না? শাহ আবদুল করিম জবাবে বললেন, কথা বোঝা গেলেই হইল, আমার আর কিছুর দরকার নাই। কালিকাপ্রসাদ ভট্টাচার্য ভীষণভাবে অবাক হলেন। তিনি বিস্ময়ের গলায় বললেন, আপনার সৃষ্টি, আপনার গান, মানুষ আপনার সামনেই বিকৃত করে গাইবে, আপনি কিছুই মনে করবেন না? এটার কোনো অর্থ আছে? শাহ আবদুল করিম বললেন, হ, তুমিও তো গান গাও, আমার একটা প্রশ্নের উত্তর দাও তো। ধরো তোমাকে একটা অনুষ্ঠানে ডাকা হইল, হাজার হাজার চেয়ার রাখা আছে, কিন্তু গান শুনতে কোনো মানুষ আসে নাই, শুধু সামনের সারিতে একটা মানুষ বৈশা আছে, গাইতে পারবা? কালিকাপ্রসাদ কিছুক্ষণ ভেবে উত্তর দিলেন, না, সে আমি পারবো না। শাহ আবদুল করিম হেসে বললেন, আমি পারবো, কারণ আমি আমার গানের ভেতর দিয়া একটা আদর্শকে প্রসার করতে চাই, সেটা একজন মানুষের কাছে হলেও, সুর না থাকুক, নাম না থাকুক, কিন্তু সেই আদর্শটা থাকলেই হইল, আমার আর কিছু দরকার নাই। এর জন্যই কইলাম, শুধু গানের কথা বোঝা গেলেই আমি খুশি। কালিকাপ্রসাদ ভট্টাচার্য আশ্চর্যের গলায় বললেন, সে আদর্শটা কি? শাহ আবদুল করিম সাহেব বললেন, এই পৃথিবী একদিন বাউলের পৃথিবী হইয়া যাইব। আবেগের গলায় বললেন শাহ আবদুল করিম, এত বিখ্যাত মানুষ হওয়া সত্ত্বেও কোন মাপের নির্লব মানুষ হলে তার পক্ষে এটা বলা সম্ভব ছিল, সেটাই ভাবনা। ছিলেন কৃষকের সন্তান, মাঠে মাঠে রাখাল হিসেবে গরু চড়াতেন। সেই রাখাল বালক থেকে হয়ে উঠলেন বাউল সম্রাট।
তুমি দেখা দাও না, কাছে লাও না, আর কত থাকি।
অথচ এত খ্যাতির পরও আজীবন ছিলেন মাটির মানুষ হয়ে। তার আন্তরিকতা ছিল দেখার মতন। এমনও হয়েছে তার ঘরে খাবার নেই, কিন্তু দূর দূরান্ত থেকে আসা মেহমান নিজে না খেয়ে অতিথি আপ্যায়ন করতেন। বাংলার বাউল সঙ্গীতকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি।
মনে চাই দিলে চাই, মনে চাই, দিলে চাই।
ভাটি অঞ্চলের মানুষের জীবনের সুখ, প্রেম, ভালোবাসা পাশাপাশি তার গান কথা বলেছে বারবার সকল অন্যায়, অবিচার, কুসংস্কার আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। আব্দুল করিম গানের অনুপ্রেরণা পেয়েছেন প্রখ্যাত বাউল সম্রাট ফকির লালন শাহ, পঞ্জু শাহ এবং দুদ্দু শাহর দর্শন থেকে। বাউল গানে দীক্ষা নিয়েছিলেন সাধক রশিদ উদ্দিন শাহ ইব্রাহিম মস্তান বক্সের কাছ থেকে। কেবল বাউল গান নয়, শরিয়তি, মারফতি, দেহতত্ত্ব, গণসঙ্গীত সহ সঙ্গীতের বহুরূপে সৃষ্টি ছিল তার। তার রচিত পাঁচশোটিরও বেশি গানের সম্ভারে কুড়িটির মতন ইংরাজিতে অনুদিত করা হয়েছে, আর যা আজ সারা বিশ্ব জুড়ে সমাদৃত। shah abdul karim পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ষোলো সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বারোই সেপ্টেম্বর দু হাজার নয় সালে তিনি ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে পাড়ি দিয়েছিলেন। তিনি বাংলার কিংবদন্তি সুরকার, গীতিকার, সঙ্গীত শিক্ষক। তিনি বাউল সঙ্গীতকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। কর্মজীবনে তিনি পাঁচশোর উপরে সঙ্গীত রচনা করেছেন। বাংলা লোকসঙ্গীতে তাকে বাউল সম্রাট হিসাবে সম্বোধন করা হয়।
চলিতে চরণ চলে না।
তার বাংলা সঙ্গীতে অসামান্য অবদানের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক দু হাজার এক সালে একুশ পদক পুরস্কারে ভূষিত হন। shah abdul karim ইব্রাহিম আলী ও নাইয়রজানের ঘরে উনিশশো ষোলো সালের পনেরোই ফেব্রুয়ারি বর্তমান বাংলাদেশের সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি খুব ছোটবেলায় তার গুরু বাউল শাহ ইব্রাহিম মস্তান বক্স থেকে সঙ্গীতের প্রাথমিক শিক্ষা নেন। তিনি আফতাব উন্নেসাকে বিয়ে করেন, যাকে তিনি সরলা নামে ডাকতেন। ভাটি অঞ্চলের মানুষের জীবনের সুখ, দুঃখ, প্রেম, ভালোবাসার পাশাপাশি সকল অন্যায়, অবিচার, কুসংস্কার আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। যদিও দারিদ্র্য তাকে বাধ্য করেছে কৃষিকাজে তার শ্রম ব্যয় করতে, কিন্তু কোনো কিছু তাকে গান সৃষ্টি করা থেকে বিরত রাখতে পারেনি। তিনি বাউল গানে দীক্ষালাভ করেছিলেন সাধক রাশেদুদ্দিন শাহ ইব্রাহিম মাস্তান বক্সের কাছ থেকে। তিনি সারিয়াতি, মারফতি, দেহতত্ত্ব, গণসঙ্গীত, বাউল গান, অন্যান্য শাখার গানের চর্চা করতেন। স্বশিক্ষিত baul shah abdul karim এ পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক গান করেছেন, সুরারোপ করেছেন। বাংলা একাডেমির উদ্যোগে তার কুড়িটির মতন ইংরাজিতে অনুবাদিত হয়েছে। কিশোর বয়স থেকে গান লিখলেও কয়েক বছর আগেও এসব গান শুধুমাত্র ভাটি অঞ্চলের মানুষের কাছেই জনপ্রিয় ছিল।
তার মৃত্যুর কয়েক বছর আগে বেশ কয়েকজন শিল্পী বাউল শাহ আবদুল করিমের গানগুলোকে নতুন করে গেয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলে তিনি দেশব্যাপী পরিচিতি লাভ করেন। বাউল সাধক শাহ আব্দুলের জীবনের একটি বড় অংশ লড়াই করেছেন দারিদ্রতার সঙ্গে। বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সময় তার সাহায্যার্থে এগিয়ে এলেও তা তিনি কখনোই গ্রহণ করেননি। উল্লেখ্য, দু হাজার ছয় সালে সাউন্ড মেশিন নামের একটি অডিও প্রকাশনা সংস্থা তার সম্মানে জীবন্ত কিংবদন্তি বাউল শাহ আবদুল করিমের নামে বিভিন্ন শিল্পীর গাওয়া তার জনপ্রিয় বারোটি গানের একটি অ্যালবাম প্রকাশ করে। এই অ্যালবামের বিক্রি থেকে পাওয়া অর্থ তার বার্ধক্যজনিত রোগের চিকিৎসার জন্য তার পরিবারের কাছে তুলে দেয়। দু হাজার সাত সালে বাউলের জীবদ্দশায় শাহ আবদুল করিমের জীবন ও কর্মভিত্তিক একটি বই প্রথমবারের মতন প্রকাশিত হয়। shah abdul karim সম্বর্ধন গ্রন্থ উৎস প্রকাশন নামের এই বইটি সম্পাদনা করেন লোকসংস্কৃতি গবেষক ও প্রাবন্ধিক সুমন কুমার দাস। শিল্পীর চাওয়া অনুযায়ী দু হাজার নয় সালে বাইশে মে সিলেট বিভাগীয় কমিশনার ও খান বাহাদুর এহিয়া ওয়াকফ স্টেটের মোতাওয়াল্লি ডাক্তার জাফর আহমদ খানের উদ্যোগে বাউল আব্দুল করিমের সমগ্র সৃষ্টিকর্ম নিয়ে গ্রন্থ shah abdul karim রচনা সমগ্র প্রকাশিত হয়, যেখানে বিভিন্ন গান রয়েছে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, গাড়ি চলে না, রঙের দুনিয়া তরে চায় না, মন মিলে মানুষ মিলে সময় মিলে না, এরকম প্রায় পাঁচশোর উপরে গান তিনি লিখেছিলেন।
গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউল।
শাহ আবদুল করিমের এ পর্যন্ত সাতটি গানের বই প্রকাশিত হয়েছে। তার মৃত্যুর কিছুদিন আগে সিলেট জেলা পরিষদ তার রচনা সমগ্র তার মোড়ক উন্মোচিত হয়েছে। আমরা Happy Sunrise শাহ আবদুল করিমকে জানাই আমাদের সশ্রদ্ধ প্রণাম এবং শ্রদ্ধা। তিনি যেখানেই থাকুন, ভালো থাকুন, সৃষ্টিতে থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Happy Sunrise সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।